চাচা, কি নাম আপনার?
তা ফুল পরা মানে
আলতাফুর প্রামাণিক।
হ্যাঁ,
পেঁয়াজের মন কত?
পনেরোশো চোদ্দশো
পনেরোশো চোদ্দোশো টাকা মন।
মন,
আচ্ছা, এক বিঘা জমিতে কতটুকু ফসল হয়?
চল্লিশ থেকে পঞ্চাশ মন।
চল্লিশ থেকে পঞ্চাশ মন।
হ্যাঁ,
তো এক বিঘা ফসল করতে আপনার ব্যয় কত?
বিশ হাজার টাকা।
বিশ হাজার। তো এবার যে পেঁয়াজের মূল্য, তাতে কি আপনাদের লাভ হচ্ছে?
না, এবার এবার লাভ হচ্ছে না, এবার গুণাগারি না, লস হচ্ছে।
কোনো লাভ হচ্ছে না, লস হচ্ছে। কি পরিমাণ কি পরিমাণ দাম হলে আপনাদের লাভ হতো?
এই পেঁয়াজ বাইশশো চব্বিশশো টাকা বেচা হইলে পুষাইতো, বুঝছেন?
আট হাজার কেজি।
আট হাজার টাকা কেজি, আট হাজার।
বীজের কেজি আট হাজার টাকা, আর পেঁয়াজের মন হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকা।
হ্যাঁ,
এতে আপনাদের পোষাচ্ছে না।
না,
ন্যূনতম দু হাজার থেকে বাইশশো টাকা মন হলে আপনাদের পোষাইতো।
হ্যাঁ,
তা আমি ভেবেছিলাম যে এগুলো মনে হয় সুপারি, কিন্তু এসে দেখি যে না, এই বস্তাগুলো হচ্ছে পেঁয়াজ। আপনাদের এই এলাকায় যে এত পেঁয়াজের উৎপাদন হয় এটা আমার জানা ছিল না। তো যাই হোক, কুড়িগ্রাম জেলায় এরকম পেঁয়াজের ফসল হয় না। আপনারা এই ফসলগুলো করেন, এই ফসলই হয় নাকি আর অন্য অন্য ফসলও হয়?
অন্য ফসল হয়, বাদাম হয়,
বাদাম হয়। এই যে মই মরিচের ইয়ে দেখতেছি, মরিচ।
মরিচ হয়, কাউন হয়, ভুট্টা হয়।
আচ্ছা, ভুট্টা হয়। জামালপুর জেলা, মেলান্দহ উপজেলা, মাহমুদপুর ইউনিয়ন, মাহমুদপুর বড় একটি বাজার। এই বাজারে বটবৃক্ষটি প্রায় ষোলো শতক জমি দখল করে আছে। এই বটবৃক্ষের ছায়া যেন গোটা জামালপুর জেলাকে আবৃত করে রেখেছে।